প্রণাম প্রণাম তোমাকে প্রণাম, প্রণাম প্রণাম তোমাকে প্রণাম।
Hallelujah, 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 জয় জয় প্রভু যিশু জয়,
Hallelujah, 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 hallelujah. জয় জয় প্রভু যিশুর জয়,
জয় জয় বিশ্বস্ত প্রভু যিশু জয়,
জয় জয় বিশ্বস্ত প্রভু যিশুর জয়।
Hallelujah, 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 জয় জয় প্রভু যিশু জয়,
hallelujah, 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 hallelujah. জয় জয় প্রভু যিশুর জয়।
Hallelujah, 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 সংকটের দিনে, প্রভু তোমাকে সারা দিন Hallelujah, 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 প্রভুই আলো আমার পরিত্রাণ, Hallelujah, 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 প্রভুই আলো, আমার পরিত্রাণ, Hallelujah, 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 জয় জয় প্রভু যিশু জয়,
hallelujah, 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 hallelujah. সংকটের দিনে প্রভু তোমাকে সারা hallelujah, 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 hallelujah. আমার পরিত্রাণ। hallelujah, hallelujah, hallelujah. প্রভুই আলো আমার পরিত্রাণ। hallelujah, hallelujah, hallelujah. জয় জয় প্রভু যিশুর জয়,
জয় জয় বিশ্বস্ত প্রভু যিশু জয়,
জয় জয় বিশ্বস্ত প্রভু যিশুর জয়।
Hallelujah, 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 hallelujah,
hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah.
বারুক গ্রন্থে লেখা আছে, তিনি আমাদের ঈশ্বর, তার সঙ্গে কারো তুলনা হয় না। Hallelujah, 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 তিনি আমাদের ঈশ্বর, তার সঙ্গে কারো তুলনা হয় না, Hallelujah, hallelujah, জয় জয় প্রভু যিশু জয়,
Hallelujah, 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 hallelujah. তিনি আমাদের ঈশ্বর, তার সঙ্গে কারো তুলনা হয় না। hallelujah, hallelujah. জয় জয় প্রভু যিশুর জয়,
জয় জয় বিশ্বস্ত প্রভু যিশুর জয়।
জয় জয় বিশ্বস্ত প্রভু যিশুর জয়।
Hallelujah, hallelujah,
hallelujah, hallelujah.
Bharat গ্রন্থে লেখা আছে তিন অধ্যায় তেত্রিশ পদ থেকে চৌত্রিশ পদ পড়ি আমরা একসাথে। যদি তোমাদের কাছে যদি বাইবেল থাকলে আপনারা সকলে খুলবেন বারক গ্রন্থ তিন অধ্যায় তেত্রিশ থেকে চৌত্রিশ পদ পর্যন্ত আমরা পড়ব একসাথে। Hallelujah, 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 তাই আসুন আমরা একসাথে আমরা বাইবেল বাণী পড়ি, কারণ আমরা যখন বাইবেল বাণী পড়ি জোরে তখনই আমাদের হৃদয় থেকে আমাদের আশেপাশে যত মন্দ শক্তি রয়েছে সেটা আমাদের থেকে আর আমাদের আশেপাশ থেকে দূর হবে, কারণ পবিত্র বাণীতে সে শক্তি আছে, সে শক্তি আমাদেরকে জীবন দান করতে পারে, আমাদেরকে আলোর পথে নিয়ে চলতে পারে।
hallelujah, hallelujah, hallelujah.
তাই আসুন আমরা সে বাণীটা আজ আমরা আমাদের মুক্ত কণ্ঠে আমরা পড়ি। বারক গ্রন্থ তিন অধ্যায় তেত্রিশ থেকে চৌত্রিশ পদ পর্যন্ত। যিনি আলো প্রেরণ করলে আলো এগিয়ে যায়, তা ফিরিয়ে ডাকলে আলো সংকল্প বাধ্য হয়। নিজ নিজ প্রহরা স্থান থেকে
হয় তারা নক্ষত্রের উদ্ভাস, সবগুলি আনন্দিত।
যিনি ডাকলে তারা
তারা উত্তর দেয়, এই যে আমরা, সেই যে নির্মাতার জন্য তারা সানন্দে উদ্ভাসিত।
তিনি আমাদের ঈশ্বর, তার সঙ্গে কারো
তুলনা হয় না।
Hallelujah, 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 জয় জয় প্রভু যিশু জয়,
hallelujah, hallelujah, hallelujah. জয় জয় প্রভু যিশুর জয়।
আমরা যে এখানে পড়লাম যে যিনি আলো আলো প্রেরণ করে তিনি আমাদেরকে আলো পথে এগিয়ে চলে যান, এগিয়ে নিয়ে চলে যান তিনি, কারণ তিনি আলোর ঈশ্বর। যে কেউ তার তার সঙ্গে তাকে সে কখনো অন্ধকারে থাকে না বলে পবিত্র বাণীতে বলছে। তাই আসুন আমরা একসাথে তার সঙ্গে আমরা এই কয়েক মিনিট তার সঙ্গে আমরা কাটাই, তার প্রশংসা তার আরাধনার মধ্য দিয়ে, কারণ তিনি আমাদেরকে তার আলোয় আলোকিত করতে চান। আমাদের জীবনে যত অন্ধকার রয়েছে সমস্ত কিছু তিনি দূর করার জন্য পবিত্র স্থানে তিনি বিদ্যমান। তাই আসুন আমরা তার চরণে আসি, প্রণপাত করে তার আরাধনা করি, তার গুণকীর্তন করি আমাদের সমস্ত হৃদয় দিয়ে। Hallelujah, hallelujah, hallelujah,
hallelujah, hallelujah,
hallelujah, hallelujah.
hallelujah, খ্রিস্ট সঙ্গীত দ্বিতীয় খণ্ড চব্বিশ। খ্রিস্ট সঙ্গীত দ্বিতীয় খণ্ড চব্বিশ।
ডাকি তোমায় হে মোর প্রভু, পূর্ণ জ্যোতির্ময়, তোমার আলোয় অশুভ রাত নিমেষে হোক ক্ষয়। ডাকি তোমায় হে মোর প্রভু, পূর্ণ জ্যোতির্ময়, তোমার আলোয় অশুভ রাত নিমেষে হোক ক্ষয়।
হ্যাঁ প্রভু যিশু, তোমাকে আমরা ডাকি প্রভু, কারণ প্রভু তুমি যদি আমাদের সাথে থাকো প্রভু, তাহলে প্রভু যিশু আমাদের প্রভু যিশু শিষ্যদের মনে যেমন প্রভু সে অন্ধকার রয়েছিল প্রভু, আধ্যাত্মিক অন্ধকার পাবে প্রভু, কারণ তারা বুঝতে পারেনি প্রভু তুমি কি জন্য তাদেরকে সতর্ক করে দিয়েছো, তারা বুঝতে পারেনি প্রভু। অনেক সময় প্রভু আমাদের জীবনে সেটা হয়ে থাকে প্রভু, আমাদের জীবনে প্রভু যিশু আধ্যাত্মিক অন্ধ হইয়া রয়েছে বলে প্রভু তুমি যখন আমাদের সঙ্গে কথা বলো প্রভু, তখন আমরা বুঝতে পারতাম না প্রভু। আজ এই মুহূর্তে প্রভু যিশু আমাদের এই অন্ধ তুমি খুলে দাও প্রভু। এ মোর প্রভু তোমাকে ডাকি প্রভু, কারণ তুমি আলো প্রভু, তোমার আলো প্রভু যিশু আমাদের জীবনকে তুমি পরিপূর্ণ করো প্রভু, কারণ তুমি পূর্ণ জ্যোতির্ময় প্রভু। তোমার সে জ্যোতি দিয়ে আমাদের জীবনকে তুমি উদ্ভাসিত করো প্রভু যিশু। আমাদের জীবনে যত অশুভ শক্তি রয়েছে প্রভু তুমি দূর করে দাও প্রভু, যেন আধ্যাত্মিকভাবে প্রভু আমরা সুস্থ হয়ে উঠতে পারি প্রভু যিশু। তাই আসুন আমরা একসাথে বলি, প্রভু পাই না প্রভু এই পথের দিশা, প্রভু বুকে আলোয় তোমার আলোয় তোমার আলোয় তোমার আলোয় তুমি আমাদেরকে ভরে তুলো প্রভু বলে আমরা প্রভুকে বলি।
পায় না পথের দিশা, বুকে আলোর তৃষা, পায় না পথের দিশা, বুকে আলোর তৃষা। তোমার উষার উদয় বাণী হৃদয় চেয়ে রয়, পূর্ণ জ্যোতির্ময়। ডাকি তোমায় হে মোর প্রভু, পূর্ণ জ্যোতির্ময়। তোমার আলোয় অশুভ রাত নিমেষে হোক ক্ষয়।
হ্যাঁ প্রভু যিশু, জীবনে প্রভু যিশু যত কলম কালিমা জমা রয়েছে প্রভু, হ্যাঁ প্রভু যিশু তুমি দূর করে দাও প্রভু। হ্যাঁ প্রভু, আমাদের এই আধার জীবনে প্রভু, আমাদের এই অন্ধ মনে প্রভু তোমার আলো দিয়ে প্রভু যিশু আমাদের কালিমাকে তুমি ধুয়ে দাও প্রভু। হ্যাঁ প্রভু যিশু, যেমন শিষ্যরা প্রভু অনেক সময় প্রভু তারা দুর্বল হয়ে পড়েছে প্রভু। হ্যাঁ প্রভু যিশু, যদি তুমি তাদের সঙ্গে তাকাখানে প্রভু তারা তোমাকে প্রভু যিশু জানতে পারলে না প্রভু। হ্যাঁ প্রভু, অনেক সময় আমাদের জীবনে সেটাই করে থাকে প্রভু। হ্যাঁ প্রভু, যদি তুমি আমাদের সঙ্গে আছো প্রভু, সব সময় আছো প্রভু, কিন্তু আমরা প্রভু তোমাকে প্রভু যিশু বুঝতে পারি না প্রভু, তোমার কথাকে আমরা বুঝতে পারি না প্রভু। হ্যাঁ প্রভু যিশু, আজ এই মুহূর্তে প্রভু আমাদের এই অন্ধ চোখ তুমি খুলে দাও প্রভু, যেন প্রভু যিশু তোমাকে দেখতে পায় আর তোমার সেই কথাকে বুঝতে পারি প্রভু যিশু। হ্যাঁ প্রভু, তুমি যেমন প্রভু তুমি বলেছ প্রভু, আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি। হ্যাঁ প্রভু, তুমি আমাদের সামনে আমাদের জীবনে রয়েছো প্রভু। হ্যাঁ প্রভু যিশু, অনেক সময় আমরা বিশ্বাস করি না প্রভু, তা তোমার প্রভু তোমার আশিস দিয়ে আমাদের জীবনকে তুমি বড়ে দাও প্রভু, যেন প্রভু যিশু আমরা যেন কখনো প্রভু বিশ্বাস হারা মানুষ না হই প্রভু, কিন্তু প্রভু যিশু তোমাতে আরও আরও প্রভু গভীর বিশ্বাস রেখে প্রভু তোমারতে আরও আরও প্রভু তোমার সে আলোর পথে চলতে প্রভু তুমি আমাদেরকে সাহায্য করে প্রভু যিশু। এই মুহূর্তে প্রভু আমাদের অন্ধের চোখ তুমি খুলে দাও প্রভু। আমাদের জীবনে যত প্রভু কালিমা রয়েছে প্রভু জমা করে প্রভু, সে কালিমা প্রভু তুমি আমাদের থেকে তুমি দূর করে দাও প্রভু যিশু। হ্যাঁ প্রভু, তোমার আলোকের আশ্রয়ে প্রভু তুমি আমাদেরকে টেনে নাও প্রভু যিশু। তাই আসুন আমরা আমরা সকলে প্রভুকে বলি, প্রভু জীবনে গোনায় অমা কালিমা অনেক জমা প্রভু, অর্থ খুলে প্রভু আধার তুমি প্রভু আলোকে আশ্রয়ে তুমি আমাদেরকে ভরে দাও বলে প্রভুকে ডাকি।
জীবনে গড়ায় আমার কালিমা অনেক জমা, জীবনে গড়ায় আমার কালিমা অনেক জমা, অথই অকুল আধারে তুমি আলোকের আশ্রয়, পূর্ণ জ্যোতির্ময়। ডাকি তোমায় হে মোর প্রভু, পূর্ণ জ্যোতির্ময়। তোমার আলোয় অশুভ রাত নিমেষে হোক ক্ষয়। ডাকি তোমায় হে মোর প্রভু, পূর্ণ জ্যোতির্ময়।
ডাকি প্রভু।
তোমার আলোয় অশুভ রাত নিমেষে হোক ক্ষয়। ডাকি তোমায় হে মোর প্রভু, পূর্ণ জ্যোতির্ময়। তোমার আলোয় অশুভ রাত নিমেষে হোক ক্ষয়।
প্রভু যিশু, তুমি প্রভু আমাদেরকে ভালোবাসো প্রভু। হ্যাঁ প্রভু যিশু, তোমার আলোয় প্রভু আমাদেরকে আলোকিত করতে চাও প্রভু। হ্যাঁ প্রভু যিশু, আমাদের জীবনে প্রভু যত অশুভ জমা রয়েছে প্রভু, হ্যাঁ প্রভু যিশু, তুমি আজ দূর করতে চাও প্রভু। হ্যাঁ প্রভু যিশু, আমরা তোমার পা চরণে এসেছি প্রভু যিশু, তুমি আমাদের প্রত্যেকজনকে তুমি স্পর্শ করো প্রভু। হ্যাঁ প্রভু যিশু, যেন প্রভু আমরা সব সময় প্রভু তোমার উপস্থিতিকে অনুভব করতে পারি প্রভু যিশু। তুমি আমাদের জীবনে এসো প্রভু, আমাদের এই অন্ধের চোখ তুমি খুলে দাও প্রভু যিশু, তুমি খুলে দাও প্রভু যিশু। হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। আমি এসো প্রভু, আমাদের জীবনে এসো প্রভু। হ্যাঁ প্রভু, এখানে যারা বসে রয়েছে প্রভু, হ্যাঁ প্রভু যিশু, যেখানে প্রভু অনলাইনে যারা যোগদান করছে প্রভু, সবারকে তুমি আশীর্বাদ দান করো প্রভু যিশু। হ্যাঁ প্রভু, সবার অন্তর তুমি খুলে দাও প্রভু, যেন প্রভু তোমার আশীর্বাদকে গ্রহণ করতে পারি প্রভু যিশু। তুমি তোমার সন্তানদের উপর তুমি দয়া করো, কৃপা করো প্রভু যিশু।
Hallelujah, hallelujah. প্রভু যিশু, তোমারই আরাধনা হোক, তোমার স্তুতি হোক, তোমার বন্দনা হোক প্রভু যিশু। Hallelujah, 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 hallelujah. পরম পবিত্র প্রভু যিশু, হালেলুয়া, হালেলুয়া। তাই আসুন আমরা পবিত্র বাণীতে বলছি, রোমিওদের কাছে লেখা গ্রন্থে প্রভু বলছে, আমি তোমাদেরকে ভালোবাসি, আমি তোমাদেরকে ভালোবাসি। জেরেমিয়া পনেরো অধ্যায়ে কুড়ি পদে প্রভু বলছেন, তারা তোমার বিরুদ্ধে যুদ্ধ করবে, কিন্তু তোমার উপরে বিজয় হতে পারবে না, কারণ তোমাকে ত্রাণ করতে ও উদ্ধার করতে আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। প্রভুর তাই আসুন আমরা আমাদের ওই প্রভু যিশু যুদ্ধ করার জন্য আমাদের সঙ্গে সঙ্গে রয়েছে, তার প্রশংসা, তার আরাধনা করি। তো যখন আমরা তার প্রশংসা, তার আরাধনা করি, তখন আমাদের শরীর থেকে সব মন্দ শক্তি দূর হয়, কারণ সব পাপের বন্ধন খুলে যায়, সব অসুস্থের বন্ধন খুলে যায়, সব যা কিছু শিকল বেঁধে রেখেছে আমাদেরকে, সব শিকল ভেঙে যায় তার প্রশংসার মাধ্যমে। কারণ যখন শিষ্যরা সে জেলে ছিলেন, তারা যখন প্রার্থনায় উপবাসের মধ্যে ছিলেন, তখন তাদের প্রার্থনার মধ্যে সেটা সব শৃঙ্খল তাদের শিষ্যদেরকে যেটা অন্যেরা বেঁধে রেখেছিল, সমস্ত শিকল ভেঙে পড়ছিল আর দরজা খুলে দিয়েছে, দরজা খোলা রয়েছে, তারা যেতে পারে ফ্রিভাবে। কারণ আমাদের জীবনও তিনি দিতে চান। তাই আসুন আমরা একসঙ্গে সমস্ত হৃদয়, মন, প্রাণ দিয়ে প্রভুর কাছে চিৎকার করে বলি, হ্যাঁ প্রভু, আমাদের অন্ধের শিকল তুমি ভেঙে চুর মার করে প্রভু। হ্যাঁ প্রভু, রোগের শিকল তুমি ভেঙে চুর মার করে প্রভু। হ্যাঁ প্রভু যিশু, পাপের শিকল তুমি ভেঙে চুর মার করে বলে আমরা প্রভুকে ডাকি, কারণ তিনি সর্বশক্তিমান, তিনি আমাদের মাঝে রয়েছে, তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন বলে তিনি বলছেন। তাই আসুন আমরা বিশ্বাস নিয়ে তাকে ডাকি, তার আরাধনা করি, তার প্রশংসা করি। Hallelujah, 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 hallelujah. সর্বশক্তিমান প্রভু যিশু, তোমারই আরাধনা হোক, তোমার স্তুতি হোক প্রভু। হালেলুয়া। তাই আসুন আমরা একসাথে আমাদের হৃদয়কে, আমাদের মনকে নত করে প্রভু চরণে, আমাদের সমস্ত ইন্টেনশনকে প্রভু চরণে সমর্পণ করে তার আশীর্বাদ গ্রহণ করে।
রুটি রূপে প্রভু যিশু আমাদের আশীর্বাদ করো, পরিপূর্ণ জীবন দানে এ জীবনকে ধন্য করো। রুটি রূপে প্রভু যিশু আমাদের আশীর্বাদ করো, পরিপূর্ণ জীবন দানে এ জীবনকে ধন্য করো। রুটি রূপে প্রভু যিশু, রুটি রূপে প্রভু যিশু।
খ্রিস্ট সঙ্গীত প্রথম খণ্ড ছয়। খ্রিস্ট সঙ্গীত প্রথম খণ্ড ছয়।
তুমি সেই সূর্য যার অস্ত নেই, তোমার চেয়ে বড় চির সত্য নেই। তুমি সেই সূর্য যার অস্ত নেই, তোমার চেয়ে বড় চির সত্য নেই। তুমি সেই সূর্য যার অস্ত নেই। প্রেম যে কত অতলান্ত হতে পারে, বুঝি যখন দেখি ক্রুশ বারে বারে। প্রেম যে কত অতলান্ত হতে পারে, বুঝি যখন দেখি ক্রুশ বারে বারে। হে বিধাতা তুমি ত্রাতা, অন্য কেউ তো নেই।
হে বিধাতা তুমি ত্রাতা, অন্য কেউ তো নেই। তুমি সেই সূর্য যার অস্ত নেই। তোমায় চেয়ে বড় চির সত্য নেই। তুমি সেই সূর্য যার অস্ত নেই। পারেনি কেউ এই পৃথিবীতে তোমার মতো বিলিয়ে দিতে। পারেনি কেউ এই পৃথিবীতে তোমার মতো বিলিয়ে দিতে। মানবতার গহন আঁধারে দুর্দিনে তোমার আলোয় চলারি পথ নেব চিনে। মানবতার গহন আঁধারে দুর্দিনে তোমার আলোয় চলারি পথ নেব চিনে। তুমি ছাড়া এ জীবনে কোনো অর্থ নেই। তুমি ছাড়া এ জীবনে কোনো অর্থ নেই। তুমি সেই সূর্য যার অস্ত নেই। তোমায় চেয়ে বড় চির সত্য নেই। তুমি সেই সূর্য যার।